আজকে শুনবেন শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের একটি ছোট গল্প রূপসী পাঠ করে শোনাচ্ছি আমি নাসির আহমেদ কাবুল আমি অবিবাহিত এবং অনাত্মীয় যুবক একটি ছোট্ট বাড়ি ভাড়া করিয়া থাকি এবং দালালি করি আমাকে বোধ ভগবান দালাল করিয়া পৃথিবীতে পাঠাইয়াছিলেন পরের মাল পরের কাছে বিক্রয় করিয়া তাহা রি ভিতর হইতে দু পয়সা লাভ করিয়া আমার একান্ত অদ্বৈতবাদী সংসার চলিত নিজের বলিয়া কোন দিন কোন বস্তুর প্রতি প্রবল আকর্ষণ অনুভব করি নাই পৃথিবীর সব জিনিসি আমার কাছে পরশ শুধু দালালই টুকু আমার এরূপ জীবন যাত্রার একটা সুখ এই যে ভাবনা চিন্তা বড় একটা থাকে না মানুষের সহিত যাহার সামাজিক বন্ধন নাই শুধু টাকার বন্ধন সে মুক্ত আমিও ছিলাম মুক্ত একেবারে ঋষিকল্প পুরুষ ছিলাম এমন কথা বলি না এই জগতে সেরূপ লোক কজনই বা আছে তবে ঋষি না হইয়াও যাহারা মুক্ত যাহারা শরীরটাকে সুখ দিয়াও মনটাকে বন্ধনের জাল হইতে বাঁচাইয়া রাখে আমি ছিলাম তাহাদেরই একজন বছর খানেক পূর্বের কথা বলিতেছি প্রতি রবিবারে একটি স্ত্রী লোক আমার বাড়িতে ভিক্ষা লইয়া যাইত একদিন হঠাৎ চোখে পড়িয়া গেল স্ত্রী লোকটির সর্বাঙ্কে বস্ত্রাবৃত এমন কি মুখ পর্যন্ত পুরো কাপড়ের ঘোমটায় ঢাকা পা ছাড়া শরীরের কোনো অংশ চোখে পড়ে না কিন্তু কি অপূর্ব গতিভঙ্গি পূর্ণ যৌবন না হইলে এরূপ দর্পিত অথচ মন্দ উজ্জ্বল অথচ সংযত গতিভঙ্গি হয় না পরিপক্ক ডালিম যেমন বস্ত্র বন্ধনের অন্তরালে থাকিয়াও নিজের পরিপূর্ণ স্ত্রীকে প্রস্ফুট করিবার চেষ্টা করে তাহার প্রত্যেক অঙ্গ সঞ্চালন যেন তাহার অবরুদ্ধ যৌবনের আভাস ইঙ্গিতে ব্যক্ত করিতেছিল আমি তাহাকে নিকটে ডাকিলাম কাছে আসিলে তাহার ঘোমটার ভিতরে একটা ব্যর্থ দৃষ্টি হানিয়া জিজ্ঞাসা করিলাম তুমি প্রতি রবিবার আসো প্রশ্নটা নিতান্তই অর্থহীন কিন্তু যখন ডাকিয়াছি তখন কিছু একটা বলা চাইত সে ঘাঢ় নাড়িয়া প্রশ্নের উত্তর দিল আমি জিজ্ঞাসা করিলাম তুমি একলা আসো দেখতে পাই তোমার কি কেহ নাই সে ঘাঢ় নাড়িয়া জবাব দিল না নাই কিন্তু তাহার মুখ দেখিবার চেষ্টা আমার সফল হইল না ঘোমটা মুখ হইতে এক চুলও সরিল না আমি একটি ইতস্তত করিয়া বলিলাম তোমার বয়স কাঁচা বলে মনে হচ্ছে তুমি আর দরে দরে ভিক্ষে করে বেরিও না যখন অভাব হবে আমার কাছে এসো বলিয়া তাহার আঁচলের উপর চার আনা পয়সা দিলাম সে পয়সা লইয়া চলিয়া গেল আমার কথার ইঙ্গিত বুঝিল কিনা না কিন্তু তাহার অদৃশ্য দেহটা যেন অদম্য হাসির উচ্ছ্বাসে তরঙ্গায়িত হইতে হইতে দূরে চলিয়া গেল পরে রবিবারে সে আবার আসিল আমি তাহাকে ঘরের ভিতরে আসিতে বলিলাম সে আসিল না দাঁড়ের কাছে দাঁড়াইয়া রহিল আমি বলিলাম তুমি মুখ খোল না কেন কোনো জবাব নাই সে স্থির হইয়া দাঁড়াইয়া রহিল আমি তাহাকে কথা কহাইবার জন্য বলিলাম তুমি কথা কও না কেন বোবা বছি ঘোমটার ভিতর হইতে হাসির শব্দ আসিল আমার সমস্ত অন্তরাত্মা সেই হাসির শব্দে তরিত পৃষ্ঠের মতো চমকিয়া উঠিল কি মিষ্ট অথচ কি বিষাক্ত হাসি স্বর্গের সুধা যেন নরকের অন্ধকারে পচিয়া পচিয়া বিষ হইয়া উঠিয়াছে বুক কিন্তু শরীর পলকিত হয় আমি তাহার দিকে তাকাইয়া রহিলাম এক কি রূপ ভিখারি তাহাকে চলিয়া যাইতে দেখিয়া আমার চমক ভাঙিল উঠিয়া তাহাকে আট আনা পয়সা দিলাম শুধু বলিলাম আবার এসো তারপর সমস্ত সপ্তাহ আমার মন একটা মোহে আচ্ছন্ন হইয়া রহিল সেই হাসি এত অল্প যেন একটি আঙ্গুরের রস এত তীব্র যেন সাপের ছবল এত গভীর যেন পাতাল ভেদ করিয়া উঠিয়াছে এই অবগুণ্ঠনতার দেহই বা কিরূপ তাহার অন্তঃকরণই বা কেমন সবই যেন যবনিকার অন্তরালে আলে রহিয়াছে আমার মুক্ত ইন্দ্রিয়গুলা তাহার অন্তর বাহিরের আবরণ উদ্ঘাটন করিয়া দেখিবার জন্য অনুক্ষণ উন্মুখ হইয়া রহিল রবিবার পূর্ববত সে দেখা দিল আমি তাহার প্রত্যাশাতেই বসিয়াছিলাম একসঙ্গে অনেকগুলো প্রশ্ন করিয়া ফেলিলাম তুমি কে কোথায় থাকো মুখ খোলো না কথা কও না কেন ভিক্ষা করো কেন আমার মনে হয় তুমি বাস্তবিক ভিখিরি নও চিরদিন এমন ছিলে না সে চুপ করিয়া রহিল আমি বলিলাম আমার কথার জবাব দাও এই সাত দিন আমি তোমার কথা ছাড়া আর কিছু ভাবিনি আমার কথা শোনে আপনার কি হবে তাহার কথা না কহাটা আমার এতই অভ্যস্ত হইয়া গিয়াছিল যে এই কথাগুলো ধাক্কার মতো আমার বুকে আসিয়া লাগিল কিছুক্ষণ অভিভূত থাকিয়া বলিলাম কি সুন্দর গলা তুমি কি কণ্ঠস্বর লোকবার জন্যে চুপ করে থাকো হ্যাঁ কেন শুনে আপনার লাভ কি আমি বলিলাম ও কথা থাক তুমি মুখ খোলো আমি দেখি বস্ত্রান্তল হইতে বস্ত্রান্তল হইতে উত্তর আসিল কেন আমি হাসিলাম কেন আবার মেয়ে মানুষের মুখ লোকে দেখতে চায় কেন ভালো লাগে বলি আমার মুখ আপনার ভালো লাগবে না সে আমি বুঝিব তোমার রূপ কি কাপড় দিয়ে ঢেকে রাখতে পারো পারো ভরা কলসির মতো চলতে গেলেই যে ছলকে ওঠে সত্যি কথাটা আনুষঙ্গিক যে ভ্রুভঙ্গি ও অধূর কঞ্চন বস্ত্রের মধ্যেই লোকায়িত রহিল তাহা মনের মধ্যে অনুভব করিলাম আমি দালাল জিনিস চিনি বুঝিলাম এ নারী রসিক আরও বুঝিলাম এ সত্যকার ভিখারিণী নয় এত সুনিপুণ বাক্যভঙ্গি আজন্ম ভিখারিণীর হয় না কৌতূহল এবং আকর্ষণ দুই বাড়িতে লাগিল বলিলাম রূপ লুকিয়ে রাখবার জিনিস নয় সেই কথার কোনো জবাব না দিয়া বলিল আজ উঠি আমি তাহাকে একটা টাকা দিয়ে বলিলাম অন্তত তোমার নাম কি বলো রূপসী বলিয়া সে দ্রুত বেগে চলিয়া গেল দূর হইতে সেই তীব্র তিক্ত চাপা হাসি আবার শুনিতে পাইলাম যাহা ভালো করিয়া বুঝিতে পারি না তাহার একটা দুর্দমনীয় আকর্ষণ আছে তাহার উপর আমার আর একটা টান ছিল এই অবগুণ্ঠিতার যৌবন কথায় কণ্ঠস্বরে অঙ্গ যেটুকু পাইয়াছিলাম তাহাতে আমার তৃষ্ণা আরও বাড়িয়া গিয়াছিল নারীর যৌবন ও রূপ এতদিন আমার কাছে কেবল ক্ষণকালের উপভাগের বস্তু ছিল বিশেষের প্রতি আমার কোনো পক্ষপাত ছিল না কিন্তু এই নারী আমাকে আমার সমস্ত সত্তাটাকেই সর্বাঙ্গ দিয়াটা নিতেছিল আমি স্থির করিলাম এবার আসিলেই তাহাকে আমি মুখ খুলিয়া দেখিব তাহাকে যাক আমার মনের বাঠকের কাজ নাই রবিবার যখন সে আসিল তখন প্রথম চোখে পড়িল তাহার মুখের উপর ঘোমটার এক জায়গায় একটু রক্ত শুকাইয়া আছে আমি জিজ্ঞাসা করিলাম ও কি রক্ত কিসের ক্ষণকলের জন্যে সে যেন ত্রস্ত হইয়া উঠিল তারপর স্থির হইয়া বলিল ও কিছু নয় আমার অসংযত মনটা তাহাকে লইয়া একটা শৃঙ্খল কাণ্ড বাধাইবার জন্য ক্ষুধিত সাপদের মতো ভিতরে ভিতরে গর্জন করিতেছিল আমি তাহাকে সবলী সংযত করিয়া আস্তে আস্তে আরম্ভ করিলাম দেখো রূপসী আমি কদিন থেকে ভাবছি যে তোমাকে একটা প্রস্তাব করব সে বলিল কি প্রস্তাব বলুন কথার মধ্যে বোধ হয় একটা নিগঢ় ব্যঙ্গ ছিল যাহার অর্থ তুমি যা প্রস্তাব করিবে আমি জানি কিন্তু আমার মাথার মধ্যে তখন তরল আগুন ছুটোছুটি করিতেছিল আমি বলিলাম তার আগে তোমাকে একটা কথা জিজ্ঞাসা করব। তোমার কি আত্মীয় স্বজন বাপ ভাই কেউ নেই রূপসী কিছুক্ষণ চুপ করিয়া থাকিয়া পরে বলিল আছে আমি বলিলাম তবে তোমার এ দশা কেন তুমি তো ছোট লোকের মেয়ে নও সে বলিল না কিন্তু বাপ ভাই থাকলেও কি করে মেয়ে মানুষের এ দশা হয় আপনি জানেন না আমি সাগ্রহে বলিলাম বেরিয়ে এসেছ সেই অস্বাভাবিক কণ্ঠে বলিল চার বছর স্বামীর ঘর করার পর আমি বিধবা হই বিধবা হওয়ার দুমাস পরে একজন মুসলমানের সঙ্গে ঘর থেকে বেরিয়ে আসি আবার সেই হাসি তিক্ত মধুর আমার বক্ষের মধ্যে মদের মতো ফেনাইয়া উঠিতে লাগিল আমি গাছ হাড়া দিয়া উঠিয়া বসিলাম বলিলাম তবে আর কোনো কথা নেই তুমি আমার কাছে থাকবে সে বলিল আমাকে একবার দেখবেন না আমি দুহাত বাড়াইয়া তাহার দিকে অগ্রসর হইলাম সে দ্রুত সরিয়া গিয়া বলিল আমাকে ছোবেন না আগে দেখুন এই বলিয়া ঘোমটা সরাইয়া মুখ খুলিয়া দাঁড়াইল অন্ধকারের মধ্যে হঠাৎ তীব্র আলো জ্বলিয়া উঠিলে মানুষের চোখ যেমন ধাঁধিয়া যায় আমারও তাহাই হইল তারপর চক্ষু পরিষ্কার হইলেই দেখিলাম মুখ নয় মুখের পরিবর্তে একটা রক্তাক্ত দগদগে ঘা সে মুখ কখনও সুন্দর ছিল কিনা বুঝিবার কোনো উপায় নাই চক্ষুর নিম্নের মাংস পচিয়া খসিয়া গিয়াছে যেখানে নাক ছিল সেখানে কেবল একটা গভীর রক্তবর্ণ গহ্বর ঠোঁট দুটো ফুলিয়া অত্যন্ত পুরু এবং শ্বেত হইয়া উঠিয়াছে গালিও কপালেই রক্ত মুখ ব্রণ ফুটিয়া ঘা হইবার অপেক্ষায় আছে এই জীবন্ত বিভীষিকাকে দেখিয়া আমি চিৎকার করিয়া উঠিলাম কুষ্ঠ কুষ্ঠ আর কোনো কথা মুখ দিয়া বাহির হইল না তারপর শরীরের সমস্ত স্নায়ুগুলা যেন শিথিল হইয়া গেল আমি মুখ ঢাকিয়া মাটিতে বসিয়া পড়িলাম সেই অবস্থায় অর্ধমূর্ষিত ভাবে শুনিলাম কেমন চান আমাকে আমি মুখ তুলিলাম না শুধু তাহার তীব্র সুচাগ্র সূক্ষ্ম হাসি আমার সর্বাঙ্গে ব্যথিত লাগিল